সম্মানিত ভিউয়ার্স, ব্ল্যাক সোলজার চাষ করব তো শুরু করব কি দিয়ে? লার্ভা দিয়ে, প্রিপিউপা দিয়ে, নাকি পিউপা দিয়ে, তো নাকি মাদার কালচার দিয়ে? তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা ভাবছেন যে লার্ভা নাম শুনছি, প্রিপিউপা নাম শুনছি, পিউপা নাম শুনছি, তো মাদার এ কোন স্টেজ? তো অনেকে এই কনফিউশনে পড়ে যান। তো আমি আসলে এইটা আজকে ভিডিওতে প্রকাশ করতে চাই এবং জানিয়ে দিতে চাই আপনাদের। তো আমি দুই হাজার বাইশ সালে কয়েকটি ভিডিও এই মাদার কালচার নিয়ে ভিডিও বানিয়েছিলাম। তো অনেকেরই হয়তো সেইটা দেখা হয়নি বা অনেকে দেখেছেন, তারপরে অনেকে প্রশ্ন করেন যে আমি ডিম পাই না, পিউপা দিয়ে শুরু করছি, অনেক সময় দেখা যায় মাছি হয়ে মারা যাচ্ছে, তো এর সমাধান কোথায়? এই একটি সমাধান নিয়ে আমি আজকের এই ভিডিও সাজিয়েছি। তো সম্মানিত ভিউয়ার্স, যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমার চ্যানেলটি যারা নিয়মিত দেখেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, এবং যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, আর আপনাদের মতামত আমার কমেন্টে জানাবেন। তো সম্মানিত ভিউয়ার্স, বাংলাদেশে যখন ব্যাপক হারে এই তেইশ সালে ব্ল্যাক সোলজার চাষ শুরু হয়েছিল, তো অনেকেই একটা দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়ে গেছিল যে ব্ল্যাক সোলজার চাষ শুরু করার পরে পিউপা দিয়ে শুরু করছিল, করার পরে অনেকেই কিন্তু মাছি ফুটে বের হয়েছে কম, তারপরে হলেও সেটা ডিম কিন্তু একদম পায়নি, অল্প অল্প ডিম তাও মশারির গায়ে লেগে আছে, মানে টোটালি আপনারা ডিম পাননি। বা অনেকে এই দ্বিধাদ্বন্দ্বের ভিতরে পড়ে আরও একবার নিছেন, এভাবে দুই একবার নিছেন, অথচ ডিম না পাওয়ার কারণে এই ব্ল্যাক সোলজার চাষটা ছেড়ে দিয়েছেন। আমাকে অনেকে প্রশ্ন করেছেন, ভাই আমি ডিম পাচ্ছি না, পিউপা দিয়ে শুরু করছি, হ্যাঁ এটার কারণ কি? তো এটার কারণই খুঁজতে গিয়ে আমি আসলে যে বিষয়টা খুঁজে পেয়েছি সেটা আমি আপনাদের জানাচ্ছি। তো সম্মানিত ভিউয়ার্স, আমি লার্ভা যেটা ডিম থেকে বের হচ্ছে ওই লার্ভাটাকে একটা পরিপক্ক খাবার দিয়ে, যেমন ভালো মানের, যেমন আমি খেতে দেই ভাত, তারপরে খোল, তারপরে কিছু সবজি, তারপরে কিছু মাংস জাতীয়, মাছ জাতীয় সব কিছু মিক্সচার করে ভালো মানের প্রোটিনযুক্ত খাবার দিয়ে একটি কালচার তৈরি করছি, যে কালচারটা হচ্ছে মাদার কালচার। তো ওই মাদার কালচার থেকে যে পিউপাটা হবে এইটা কিন্তু সঠিকভাবে আপনার ডিম দেবে এবং মাছি ফুটে বের হবে। তো এইটা আমি মাদার কালচার বলছি। এই মাদার কালচার বলতে কিন্তু আপনার অনেকে ভাবে যে পিউপা, মাদার কালচার বলতে আসলে পিউপা না বা লার্ভা না বা প্রি পিউপা না। মাদার কালচার হচ্ছে যে ডিম থেকে ফুটে বের হওয়ার পরে যেটা আলাদাভাবে পরিচর্যার মাধ্যমে এইটাকে বড় করা হয় এবং এটা সাইজ সবসময় দেখা যায় এক ইঞ্চি বা তারও বেশি বড় হয়। আমার খামার থেকে বা আমার কাছ থেকে যারা এই মাদার নিয়েছেন তারা যা বলতে পারবেন, তারা এই বিষয়ে জেনেছেন। তো যারা বিভিন্ন জায়গা থেকে এই মাদার নিয়ে মানে সরি পিউপা নিয়ে শুরু করে ডিম পান না বা এই ডিম না পাওয়ার কারণে আমাকে আমাদের প্রশ্ন করেন বা আমাকে ফোন দেন, তো তাদের অবশ্যই এই বিষয়টি অবশ্যই জানতে হবে যে মাদার কালচারটা আসলে কীভাবে তৈরি হয়। আমার এক কেজি মাদার থেকে আমি প্রায় একশো কেজি লার্ভা তৈরি করি, অর্থাৎ আমার যদি এক এক কেজিতে একশো কেজি লার্ভা হয়, তাহলে আমার এক কেজি মাদার যদি সঠিকভাবে উৎপাদন করতে পারি তবে সেটাই যথেষ্ট। তো সম্মানিত ভিউয়ার্স, আমি বলবো যে আপনি যদি কোথাও থেকে ব্ল্যাক সোলজার সংগ্রহ করেন তো জিজ্ঞেস করবেন আপনার কাছে মাদার আছে কিনা। আপনি পিউপা নয়, প্রি পিউপা নয়, লার্ভা নয়, আপনি বলবেন মাদার আছে কিনা। তো মাদার অবশ্যই বুঝতে হলে আপনাকে বুঝতে হবে যে মাদার সবসময় গোলাকার হয়, লম্বা হয় এক ইঞ্চি। তো এদের পরিপক্ক খাবার এবং সঠিক গুণমানের এদের প্রোটিনের প্রায় চুয়ান্ন পার্সেন্ট প্রোটিন এই মাদারের ভিতরে থাকে। তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা আমি যদি মাদারটা লার্ভা স্টেজে দেয় তো আপনি সেখানে আরও দুই তিন দিন বা সপ্তাহ পর্যন্ত খেতে দিন, সেটাও দেখবেন যে ভালো মানের আপনার ডিম হচ্ছে এবং সম্পূর্ণরূপে মাছি ফুটে বের হচ্ছে। তো আমরা বাঙালিরা হচ্ছে চেষ্টা করি যে আজ নয় কাল থেকেই আমরা যেন এই এর থেকে ব্ল্যাক সোলজার বা যে কোনো বিষয়ে অনেক বেনিফিটেড হই। তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা ধৈর্য ধরে এই মাদার কালচার থেকে ব্ল্যাক সোলজার চাষ করুন, আপনারা দেখবেন অবশ্যই সফলতা অর্জন করবেন। আর ব্ল্যাক সোলজার চাষের অনেক বিষয় নিয়ে আমি ভিডিওতে আলোচনা করেছি, খাবার নিয়ে বা বিভিন্ন প্রসেস। তো সম্মানিত ভিউয়ার্স, আমার ধারাবাহিকভাবে আমার ভিডিও দেখতে থাকুন, তাহলে আপনি ব্ল্যাক সোলজার চাষ সম্পর্কে সঠিক তথ্য অবশ্যই পেয়ে যাবেন। আর পরিশেষে বলবো যে আপনারা অবশ্যই মাদার কালচার দিয়েই ব্ল্যাক সোলজার চাষ শুরু করুন, সেটা হোক লার্ভা হোক, পিউপা হোক, প্রি পিউপা। তো আপনারা প্রতারিত হবেন না, আপনারা ডিম পাবেন এবং মাছিও ফুটবে অনেক পরিপক্ক মাছি, এবং আপনার খামার এই লার্ভায় পুরো পরিপূর্ণভাবে ভরে উঠবে। তো সম্মানিত ভিউয়ার্স, আজ এ পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকে ধন্যবাদ।